হ্যাঁ। এবং উনি দীর্ঘদিন ব্যবসা করেছেন কুটি চৌমুহনীতে, রিক্সা ভাড়া দিয়েছেন, রিক্সার পার্টস বিক্রি করেছেন, গাড়ির পার্টস বিক্রি করেছেন, লেনদেন থাকতেই পারে। আপনাদের যদি কোনো লেনদেন থাকে আমার সাথে যোগাযোগ, আমরা দিয়ে দেবো, পানা থাকলেও আমাদের কাছে পৌঁছাইয়া দিবেন। আর ওনার পক্ষ থেকে, মায়েতের পক্ষ থেকে দূর দূরান্ত থেকে যে মেহমানরা আসছে, তার খানার ব্যবস্থা করেছেন। পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত পৌঁছানোর জন্য আমাকে বলেছে, আপনাদেরকে আমরা দাওয়াত দিলাম, আপনারা চাইতে ডাইল ভাত খাইয়ে যাবেন, কেউ না খাইয়ে যাবেন না। হ্যাঁ, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এবং জানাজার নামাজ আমাদের পীর সাহেব হুজুর নামাজ পড়াবেন, আপনারা লাইন বেঁধে দাঁড়ায় যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখনই নামাজের জানাজা শুরু হচ্ছে। সকলে জনাব মোহাম্মদ আব্দুল মালেক ভাই সাহেবের জন্য হৃদয়ের দরদ দিয়ে আজকে জুমার দিনে নামাজের জানাজাতে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন ওনাকে বের হয়ে গেছে। এই হায়াত জিন্দেগির এই সময়টাতে প্রতিটা দিনের দুনিয়ার আমল, ফজিলত এবং দোয়া, তাসবিহ, তাহলিল সহ আজকের জুমার দিনের সর্ব আমল, ফজিলত এবং এই নামাজের সওয়াব ওনার রুহানির মধ্যে আল্লাহ হাদিয়া কইরা দেন। আল্লাহ যেন ওনাকে অনন্ত জান্নাতের অধিবাসী বানাইয়া দেন। সামনে আসছে আমাদের মিলাদুন নবী এবং আশিকে রসুলদের এই সকল প্রেমের ও ইমানি খোরাকের কাজগুলি। কিন্তু যেই মানুষটা সারাদিন কসবায় প্রশাসনে বিভিন্ন জায়গায় দৌড়াইতো, কাজ করতো, আমাদের জন্য সুন্দর একটি এই মিলাদুন নবী সহ অনুষ্ঠানগুলি আমাদের জন্য উপহার করতেন। আজকে এই মানুষটা এর আগেই বিরান কবরে শুয়ে গেছেন। ওনাকে কবরে রাখার সাথে সাথে যেন আমার দয়াল নবী ওনার কবরের মধ্যে রুহানি ভাবে হাজির থাকেন। আল্লাহ যেন নবীর নূরের কুলের মধ্যে ওনাকে আশ্রয় দান করে দেন। যেই নবী নবী করে জীবন দিয়ে গিয়েছে, আল্লাহ যেন আহলে বায়াতের শুহাদায়ে কারবালার মাসে আল্লাহ পাক ওনার রুহানিটাকে শুহাদায়ে কারবালার মাসে আল্লাহ যেন আমার নবীর আহলে বায়াতের শহীদগণের রুহানির সঙ্গে মিশাইয়া দেন, ওনাকে যেন শহীদে মাজাজির দরজা দান করেন। এবং আমার আল্লাহ পাক আজকের এই নামাজের জানাজাতে তার ছেলেটা বিদেশের জমিন থেকে বারবার ফোন দিয়ে আমার কাছে কাঁদতেছেন, বলতেছেন, আমি তো থাকতাম বাবার দোয়ায় নামাজের জানাজায় অংশগ্রহণ করতাম। আমরা আমাদের সন্তানদের পক্ষ থেকে দোয়াগুলি আপনারা করবেন, যেন আল্লাহ যেন আমাদের দোয়াগুলি বিদেশ থেকে আমার বাবার রুহানির মধ্যে শামিল করে দেন। তো এমনই করে তার বিদেহী আত্মার আল্লাহ অনন্ত মাগফিরাত দান করেন, তার এতিম সন্তানগুলি পরিবারকে সুখে ধৈর্য ধরার তৌফিক দান করেন। আমরা এখানে এখনই নামাজের জানাজা।